রাজ্য সরকারের উদ্যোগে বড়দিন উদযাপন চলছে রাজ্য জুড়ে। গত বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক থেকে ক্রিসমাস ফেস্টিভ্যালের উদ্বোধন করেছেন গান লিখে। এইবার রাজ্যপাল সিভি আনন্দ বোসও নিজের কবিতা বই লিখে রাজভবনে পালন করলেন ক্রিসমাস ফেস্টিভ্যাল। সোমবার সন্ধ্যায় বিশাল আয়োজন করা হয় রাজভবনের বারান্দায়। ব্যাকগ্রাউন্ডে ছিল ক্রিসমাস থিম, পারফরমেন্স স্টেজ, দুধারে অতিথিদের বসার আয়োজন। সস্ত্রীক রাজ্যপাল রাজভবনের উত্তর গেটের সিঁড়ির ওপর বসার জায়গায় এসে পৌঁছানোর পর শুরু হয় অনুষ্ঠান। বিশপ থমাস ডিসুজার উদ্বোধনী ভাষণ জুড়ে ছিল শান্তির বার্তা আর মানবজাতির মঙ্গলের প্রার্থনা। তারপরেই কচি কাচাদের নাচ, গান, কবিতা পাঠে এগোয় গোটা অনুষ্ঠান। কার্মেল স্কুলের শিক্ষার্থীদের আমন্ত্রণ করা হয়েছিল ক্রিসমাস অনুষ্ঠানের নানান পারফরমেন্সের জন্য। শেষে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তৃতা ছিল, যেখানে তিনি দেশ আর রাজ্যের মঙ্গল কামনা করার পাশাপাশি সকলকে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের রাজ্যপালের বার্তা।
Good evening, sir. Merry Christmas to you.
Merry Christmas, sir. Merry Christmas.
Merry Christmas, sir. Can you come towards the front?
Advance, advance Happy New Year.
Sir, tomorrow is the convocation in Jadavpur University. So you all had not been informed regarding that. How do you see that convocation as?
God bless.
Sir, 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 please, sir, please, sir.
Any invitation?
Sir, please, sir.
Did, did they also consult you before this uh, meeting? Executive Council meeting, sir?